Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো চলো আবারও একটা ইন্টারেস্টিং নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরেছো যে ভিডিওটা কেমন হতে চলেছে।
তো চলো,
স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ফার্স্ট দেখছো, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, প্লিজ ফলো করে দিও।
আর ফেসবুক থেকে দেখলে
তো এখানে আজকে কেক নিতে আসিনি, শুধু বেলুনের জন্য এতটা দূরে এসেছি যে গোল্ডেন আর ব্ল্যাক বেলুনগুলো পাওয়া যায় না, সেই বেলুনগুলো না আমাদের ওদিকটায় পাওয়া যায় না, সেই কারণে আমরা ঘটকপুকুরে এসেছিলাম। তো চলো দিদির বাড়ি গিয়ে কথা হবে।
দিদিদের বাড়ি চলে এসেছি আর অনেকক্ষণ আগে এসেছি, তো অনেক কাজ বাজ ছিল সেগুলোই আর কি করছিলাম, যেমন এই বেলুন ফোলানো, তারপর একাই সব এ করা, দিদি রান্নাবান্নার কাজে ছিল আর আমি এসেছি। অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 7:30টার দিকে মানে এসছি, আর আমার আসার কথা ছিল 5টার দিকে, তাহলে বলো অনেকটা লেট করে ফেলেছি না, আর সেই কারণে মানে অনেকটা দেরি হয়ে গিয়েছে। আর এখন বাজে প্রায় 9টা বেজে গেছে, আর একটু পরে জামাইবাবু কেক কাটবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, ডেকোরেশনটা কেমন লেগেছে সেটা জানিও। আমি যাই হোক করে আর কি সাজালাম, সেরকম তো কিছু পারি না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো অনেকটা দেরি হয়ে গেছে, আর এবারে জামাইবাবু কেক কাটবে, মানে এবারে না একটু পরে, তেমন সবাই রান্না বান্নার কাজে আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো আজকে জামাইবাবুর জন্মদিন বলে কথা, আর স্পেশাল তো কিছু হতেই হবে, সেই কারণে দেখো এখানে দিদি বিরিয়ানির আলুগুলো ভেজে নিচ্ছে। আর দিদির বাড়িতে প্রায় সময় বিরিয়ানি হয়, স্পেশাল বলে নয়। এখানে দেখো আলু দিদি ভেজে নিচ্ছে, আর এদিকে সমস্ত কিছু করে রেখে দিয়েছিলো। আমি শুধু মাংসটা আনবো বলে সেই কারণে অনেকটা রাত হয়ে গেছিলো, দেরি হয়ে গেছিলো। তো দিদি পেঁয়াজ ফেঁয়াজ সব কিছু কেটে রেখে দিয়েছে, আর বিরিয়ানির ভাত তো রেডি করে ফেলেছে। তো জামাইবাবুকে নিয়ে চলে আসলাম আমরা কেক কাটতে। আর এখানে এসে দেখো বাবান একটা মজার জিনিস করে ফেলছে, জামাইবাবুর কেক কাটার আগে ও কেকের ক্রিম নিয়ে খেয়ে নিচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ বাবা জামাইবাবুর দিকে তাকাচ্ছে।
তো
চলো কেকটা কেটে তোমাদের সাথে কথা হবে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে।
তো দেখো কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দিদি জামাইবাবুকে একটু খাইয়ে দিল, খাওয়ানোর পর আবার মাখিয়েও দিল। আর এখানে দেখো জামাইবাবুর আর ভাগনার ফটোশ্যুট করা হচ্ছিলো, দুটো ফটো ফ্রেমটা খুবই সুন্দর, থাম্বনেলে দিয়েছি, তোমরা দেখেছো। তারপরে দেখো কেকটা নিয়ে পুরো বাবান বসে গেছে, খেতে পারবে না কিন্তু নষ্ট করতে পারবে। আর হ্যাঁ, জামাইবাবুর জন্মদিন কিন্তু আজ না, 4 এপ্রিল ছিল। আমার ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল, কারণ একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তো সেই কারণে।
হ্যাঁ দেখি তো, ওকে,
মামা কাটুক দে।
কার না কার না,
হ্যাঁ, এবার ফ্রিজে রেখে দেবো।
চলো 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 চল চ চ চ।
একটা বড় করে পিস বার করে দে, তাহলে ও দেখতে পেলে তো সব ঘেটে দেবে।
হুম মানিস মুছে।
দে এটা ইয়ে দে।
আসছি আসছি, নে, এটা তুই নে,
এই একটু বেশি কতটা নিয়েছি।
নিয়ে তুমি খাও, খাও না।
জুপাদির স্পেশাল কেক, তাই অনেকটা নিয়েছে। দিদি ওখানে খাচ্ছে, জামাইবাবু সেই
ভালো করো, ভালো করে
হেভি করেছে। জুপাদির স্পেশাল কেক, তাই দিদি ভালো লেগেছে টেস্ট?
হেবি লেগেছে।
ও এখন বাজে প্রায় 10টা, আর আমি এখন নিয়ে ভাগনাকে নিয়ে বেরিয়েছি, আর এখন আমাদের খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি।
তো বাবানকে এইমাত্র বাইরে থেকে ঘুরিয়ে আনলাম, তোমরা দেখলে। আর দিদি দেখো এখানে সব একে একে সাজিয়ে নিচ্ছে, মাছ মাংস সব কিছু তোমাদেরকে পরে দেখাবো। তো চলো আগে সাজিয়ে। তো দেখো এখানে কত সুন্দর করে সাজিয়ে নিয়েছে, ডাল, আলু ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, কলা ভাজা, বেগুন ভাজা, ডাল, মাছ, মাংস, পায়েস, চাটনি, মিষ্টি, স্যালাড, বিরিয়ানি সব কিছু আর কি সাজিয়ে নিয়েছে। তো চলো তোমরা একটু সিনেমাটিক শট দেখে নাও।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্ন।
তো দেখো সবই রান্না কিন্তু দিদি একা একা সমস্ত কিছু করেছে। আর সবথেকে আকর্ষণীয় খাবার হচ্ছে এই যে মাটন বিরিয়ানি এখানে আছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে অনেক কিছু রান্না করা হয়েছে, দিদি ওখানে সব খাবার টাবারগুলো আমাদের জন্য বাড়ছে। আর তোমরা হয়তো ভাবছো যে বাবান কোথায়, বাবান ওপরে ঘুমাচ্ছে। এখানে দেখো জামাইবাবু সব সবজি ভাজাগুলো আর একটা থালায় তুলে দিচ্ছিলো, আর আমরাও একটু একটু খাবো সব কিছু। দিদি জামাইবাবুর জন্য যা যা করেছে আমাদের জন্য কিন্তু আলাদা আলাদা করেছে, আর আমরা একটু খেতে ভালোবাসি, তোমরা তো সবাই জানো। আর ওখানে আমি একটু ভাবছিলাম পাঁপড় দিয়ে চাটনি খাবো, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠেনি, কারণ আজকে জামাইবাবুর জন্মদিন, জামাইবাবু সব কিছু আগে খাবে, তারপর আমরা টেস্ট করে দেখবো। ভেবেছিলাম খাবো কিন্তু আর খাইনি। আর এখানে দেখো দিদি আমাকে ভাত দিয়ে দিয়েছে, আমি পাঁপড়ের থালাটা একটু সরিয়ে দিলাম কারণ আমাকেও খেতে হবে। আর এখানে দেখো মাটন বিরিয়ানি আছে, কত সুন্দর লাগছে, তোমাদেরকে পরে দেখাবো। আর আমি প্রচণ্ড পরিমাণে ঘেমে যাচ্ছিলাম, মানে ঘরের মধ্যে প্রচণ্ড পরিমাণে গরম তো সেই কারণে। আর ওপরে দেখো বাবান ঘুমাচ্ছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে তোমাদের সাথে কথা বলবো।
জামাইবাবু খাচ্ছে, আমি আর দিদি এবার খাবো, আগে ভাত খাবো। কি বন্ধ করবো?
নিয়ে বসি জানিস,
তো চলো
জল দিইনি।
জামাইবাবুর খেতে দিয়েছে গাইস, জল দেয়নি, আমি জল নিয়ে যাচ্ছি, মানুষ যদি গলা শুকিয়ে মরে। ডাল, আলু ভাজা।
স্যার ঠিক আছে তো? হুম।
সো গাইস দেখো আকর্ষণীয় সেই খাবারটা চলে আসলো, মাটন বিরিয়ানি বলে কথা। আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আর মাংসটা তো কোনো কথাই হবে না, প্রচুর পরিমাণে ভালো সিদ্ধ হয়েছিল, তোমরা দেখেই বুঝতে পারছো। দাঁড়াও আর একটা পিস নিয়ে দেখাচ্ছি, হাত না দিতে দিতেই মানে মাংস খুলে চলে যাচ্ছে, হাড় থেকে মাংস খুলে চলে যাচ্ছে। তো চলো খাওয়া যাক। আর খুবই সুন্দর হয়েছিল খেতে, মানে অন্য অন্য দিন দিদি বিরিয়ানি করে কিন্তু তার তুলনায় আজকে একটু কম ভালো হয়েছিল, কারণ অন্য অন্য সময় আরও সুন্দর।
এতটা মাটন বিরিয়ানি বেশি বেশি, এই যে মেটে লাভার সে।
দিদি এখন ফ্রিজে রেখে দিচ্ছে। দিদির ঘর বাড়ির খুব খারাপ অবস্থা হয়ে গেছে, পাঁপড়গুলো রুমালি রুটি হয়ে গেছে। আর আমরা এই যে খাওয়া দাওয়া করে এখানে আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমি দেখো কানের পরেছি, কানের উপরে কেমন লাগছে এটা কমেন্ট করে জানাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ব্লগে দেখা হবে, বাই।